বাসাবাড়ির জন্য কি ধরনের কেবল আছে? বাসাবাড়ির কেবলগুলো মূলত স্বল্প এবং লো ভোল্টেজের জন্য ব্যবহার করা হয়। বাসাবাড়ির ব্যবহারের জন্য কেবলগুলো এক বিওয়াইএ অথবা B A Y A F R P V C insulated cable, copper অথবা অ্যালুমিনিয়াম। বাসাবাড়িতে ওয়্যারিংয়ের কাজে সর্বাধিক ব্যবহার করা হয়। এক দশমিক শূন্য আর এম থেকে ষোলো আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড চারশো পঞ্চাশ অথবা সাতশো পঞ্চাশ ভোল্ট। দুই বিওয়াইএম বা B A Y M F R P V C insulated এবং শীথেড কেবল কপার অথবা অ্যালুমিনিয়াম। মূলত সরকারি কাজে ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। এক দশমিক শূন্য আর এম থেকে ষোলো আর এম পর্যন্ত ব্যবহার হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। তিন বিওয়াইএফওয়াই অথবা বিএওয়াইএফওয়াই অথবা B Y F Y E F R P V C insulated এবং শীথেড কেবল কপার অথবা অ্যালুমিনিয়াম। বাসাবাড়িতে মিটার সংযোগে ব্যবহার করা হয়। এক দশমিক তিন আর এম থেকে ছয় আর এম পর্যন্ত ব্যবহার হয়। ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। চার B Y A F F R P V C insulated flexible cable বাসাবাড়িতে এবং যন্ত্রপাতি ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। শূন্য দশমিক চার আর এম থেকে ষোলো আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড চারশো পঞ্চাশ অথবা সাতশো পঞ্চাশ ভোল্ট। পাঁচ flexible cable F R P V C insulated flexible cable copper বাসা বাড়িতে এবং যন্ত্রপাতি ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। শূন্য দশমিক চার আর এম থেকে ষোলো আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। ছয় flexible cord F R P V C insulated এবং শীথেড ফ্লেক্সিবল রাউন্ড কেবল বাসাবাড়ি এবং যন্ত্রপাতি ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। শূন্য দশমিক চার আর এম থেকে দশ আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। সাত ফ্লেক্সিবল টি অথবা T F R P V C insulated twisted flexible cable copper বাসাবাড়ি এবং যন্ত্রপাতি ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। শূন্য দশমিক চার আর এম থেকে এক দশমিক দুই আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। সাত ফ্লেক্সিবল পি অথবা T F R P V C insulated twisted এবং sheathed flexible flat cable copper বাসাবাড়ি এবং যন্ত্রপাতি ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। শূন্য দশমিক চার আর এম থেকে শূন্য দশমিক ছয় পাঁচ আর এম পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে। ভোল্টেজ গ্রেড তিনশো অথবা পাঁচশো ভোল্ট। নয় telephone cable polyethylene insulated এবং F R P V C শীথেড telephone cable বাসাবাড়িতে এবং অফিসে টেলিফোনের কেবল হিসেবে ব্যবহৃত হয়। এক পেয়ার থেকে একশো পেয়ার পর্যন্ত হয়। সাধারণত দুই পেয়ার শোরুমে মজুদ থাকে। চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। দশ, ডিশ কেবল অথবা কোএক্সিয়াল কেবল, পলিইথিলিন ইনসুলেটেড এবং এফ আর পিভিসি শিথেড বিশ কেবল কপার। বাসা বাড়িতে এবং অফিসে ডিশের কাজে ব্যবহার করা হয়। মূলত আর জি সিক্স এবং ফোর সি বেশি ব্যবহার করা হয়, যা ডিপো এবং শোরুমে মজুদ থাকে। অন্যান্যগুলো চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। এগারো, ল্যান কেবল অথবা ইন্টারনেট কেবল, পলিইথিলিন ইনসুলেটেড এবং এফ আর পিভিসি শিথেড ইন্টারনেট কেবল। বাসা বাড়িতে এবং অফিসে ইন্টারনেট সংযোগে ব্যবহার করা হয়। এটাতে চার পেয়ার তার থাকে। ক্যাট ফাইভ এবং ক্যাট সিক্স বেশি ব্যবহার করা হয়, যা ডিপো এবং শোরুমে মজুদ থাকে। অন্যান্যগুলো চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। অন্যান্যগুলো চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। এই কেবলগুলো সাধারণত একশো মিটার কয়েল হিসেবে বিক্রয় করা হয়। এই কেবলগুলো সাধারণত একশো মিটার কয়েল হিসেবে বিক্রয় করা হয়। এছাড়া তিনশো, পাঁচশো, এক হাজার মিটার বা চাহিদা অনুযায়ী ববিন বা ড্রামে করে বিক্রি করা হয়।
বিজলি ক্যাবলস, নিরাপদ আজীবন।